ভেঙে ফেলা হলো একে একে দুর্গাপূজার ৬টি প্রতিমা। সিসিটিভির ফুটেজ দেখে শনাক্ত হলো, জানা গেল সে এলাকার পাগল। শৈলকুপা উপজেলার ১৫ নম্বর ফুলহরি ইউনিয়নের হরিতলা মন্দিরে মূর্তি ভাঙচুরের ঘটনা ঘটেছে। দিবাগত মধ্যরাতে এ ঘটনা ঘটে। মন্দিরের সিসিটিভি ফুটেজে ধরা পড়া দৃশ্যে দেখা যায়, এলাকার মানসিক প্রতিবন্ধী মঞ্জের আলী, বয়স যার ৫১ বছর, যাকে সবাই মঞ্জের পাগল নামেই চেনে, সে মন্দিরে প্রবেশ করে। এরপর ৬টি মূর্তির মাথা ভেঙে সরিয়ে দেয় সে। কমিটির সাধারণ সম্পাদক তাপস বিশ্বাস বলেন, মঞ্জের আলী দীর্ঘদিন ধরে মানসিক সমস্যায় ভুগছেন। ঘটনার আগের দিনও তাকে হিন্দু সম্প্রদায়ের লোকজনের সঙ্গে কাদা সেনার কাজে অংশ নিতে দেখা গেছে। তবে এই ভাঙচুর তার মানসিক অস্থিরতার বহিঃপ্রকাশ নাকি অন্য কিছু, তা প্রশাসন তদন্ত করে দেখবে। ঝিনাইদহ জেলা গোয়েন্দা পুলিশ সূত্রে জানা যায়, তারা মন্দিরটি পরিদর্শন করেছেন। তারা আরো জানায়, ঘটনাটি সর্বোচ্চ গুরুত্ব দিয়ে তদন্ত করা হচ্ছে। প্রাথমিকভাবে এটি একজন মানসিক প্রতিবন্ধীর কর্মকাণ্ড বলেই মনে হচ্ছে। পেছনে অন্য কোনো কারণ আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। মন্দির কমিটির সভাপতি বলেন, ভোর ৪টা পর্যন্ত আমাদের লোকজন মন্দিরে পাহারায় ছিল। এরপর মঞ্জের বিশ্বাস এই কাজটি করেছেন। তিনি অসুর, কার্তিক, সরস্বতী সহ ৬টি বিগ্রহের মাথা ভেঙেছেন। এ সময় খুলনা রেঞ্জের ডিআইজি বলেন, প্রাথমিকভাবে সিসিটিভির ফুটেজ দেখে অভিযুক্ত ব্যক্তিকে আটক করা হয়েছে। অবশ্যই তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
কারণ আমরা হিন্দু প্রতিষ্ঠিত গ্রাম এটা, আমরা মুসলমান হিন্দু আমরা একই পরিবারের মতো বসবাস করি। আমরা এই উৎসবটা আমরা মনে করি যে আমাদের নিজের, হিন্দু আমার ভাই আমার বোনের মতো আমার মায়ের মতো আমরা দেখি, আমরা এই উৎসবটা পালন করি। কিন্তু আজ যে ঘটনাটা ঘটাইছে এই মঞ্চের ঘটনাকে কেন্দ্র করে আমাদের মনে হচ্ছে এর পাশে কোনো ষড়যন্ত্র আছে, যে এই ষড়যন্ত্র যন্ত্র করে আমাদের ফাঁসানোর জন্য এই কাজটা করা হয়েছে। আমরা চাই যে সঠিক এর বিচার।
হরিতলা পূজা মণ্ডপের পূজার মাথা ভাঙচুর করা হয়েছে। আসলে এই পূজার মাথা ভাঙচুর কে করেছে সেটা সিসি ক্যামেরায় স্পষ্ট এবং এর মূল হোতা কে এইটে খুঁজে বের করা আমরা আইন শৃঙ্খলা বাহিনীর কাছে দাবি জানাচ্ছি এর সুষ্ঠু বিচারটা।
কিন্তু হঠাৎ করে রাত্রি কে বা কাহারা এই কাম করেছে, তার নির্দিষ্ট একটা টাইম লোক পাওয়া গেছে, তার নাম কি মঞ্জের আলী, এবং তার সহযোগী ছিল মেম্বারের নাম রুহুল মেম্বার। এবং এই বলে আমরা আখ্যাতি দিয়েছি। এরপরে প্রশাসন তদন্ত করে যেটা করে সেটা করবে।
কিন্তু এই যে দুর্ঘটনা ঘটেছে, এই যে প্রশাসন এসে, আপনার ডিআইজি সাহেব এসে, টিওরো সাহেব এসে, এরা যাতে সঠিক বিচার করে এই আমাদের কামনা, এবং সঠিকভাবে যেন পূজা সম্পূর্ণ করতে পারি এবং আমরা নির্বিঘ্নে বসবাস করতে পারি।
পূজা মণ্ডপ সাধারণত যত ধরনের ক্ষতিগ্রস্ত হচ্ছে সব ভোরবেলা।
এবং তারাও কিন্তু প্রায় 4টা পর্যন্ত ছিল, 4টার পরে চলে গেছে, শেষ। এখন হচ্ছে এই যে বাকি একবারে দশমী পর্যন্ত বা দশমীর পরে অনেক পূজা মণ্ডপ থাকে, এই সময়গুলো একটু স্বেচ্ছাসেবকের জন্য থাকে। যেগুলো শহর অঞ্চলের পূজা মণ্ডপ দেখবেন 10টা 11টার মধ্যে সিকিউর থাকে, ওখানে 12টার থেকে সকাল 7টা পর্যন্ত। আর যেগুলো গ্রামের মধ্যে সেগুলো একটু সন্ধ্যা 7টার থেকে পরের দিন 7টার মধ্যে ইনশিওর করে, তাহলে আমরা ভালো থাকবো। আর আমরা এই পূজা উপলক্ষে আপনাদের জেলার সকল প্রেসিডেন্ট সেক্রেটারিকে আমাদের অফিসে ডেকে দুইটা অনুরোধ করেছিল। ফার্স্ট অনুরোধ সিসিটিভি লাগানো, সেকেন্ড অনুরোধ হচ্ছে একটা প্রোটেকশন দেওয়া। আপনি এই দুইটা আপনি জাজ করেন। মানে এই দেশে নিরাপত্তার জন্য কেউ টাকা ইনভেস্ট করতে চায় না, নিরাপত্তার জন্য টাকা ইনভেস্ট করতে চায় না। এখন এরপরে যদি কোনো কিছু বলি মন খারাপ করবে।
না, thank you, thank you, অনেক সুন্দর।
তাহলে আটক একজন আমরা বলতে।
আমরা
এখন পর্যন্ত।
আচ্ছা, অনেকে।